এক পশলা বৃষ্টি খেয়ে বেড়াতে বেরোলো ছটফটে কিশোরী নদীটি। সরল কদম গাছের দিকে চোখ টিপে বলল, যাবি? আকাশ একটু একটু করে নেমে আসছে, আবার উঠছে, আবার নামছে। কলা গাছের ছেঁড়া পাতায় কে যেন বাজাচ্ছে বাঁশি। ও বাঁশিওয়ালা, তুমি একবার পুরুষ ফুলগুলোকে কাঁদাবে না? পেঁপে গাছের পিঁপড়ে ঝাঁপ দিল মহাশূন্যে। মাটি থেকে 7 ইঞ্চি উঁচু দিয়ে ঘর গড়িয়ে ছুটে গেল একটা রথ। রাস্তাটা একটু রাস্তা ছেড়ে সরে দাঁড়ালো। লিচু গাছের নতুন পাতারা পায়ের ধুলো নিচ্ছে পুরনো পাতাদের। ডানায় পতাকা উড়িয়ে একটা কোঁচ বক নদীকে বলল, চলো না কল্যাণেশ্বরীর মেলায়। দিনের আলোয় একটা সাদা পেঁচা উড়ে গেল রাত্রির দেশে। তিনটে কাঠচাপা বন্দি করে রেখেছে রাজপুত্রের মতো এক টুকরো রোদ। ও বাঁশিওয়ালা, তুমি একবার তোমার বন্ধুর ঘুম ভাঙাবে না? ও বাঁশিওয়ালা, তুমি একবার তোমার বন্ধুর ঘুম ভাঙাবে না?